আবারও শহরে চুরির ঘটনা। এবারে চুরির শিকার হয়েছে টাউন প্রতাপগড়ের রাম ঠাকুর পাঠশালা উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে। বিদ্যালয়ের ৯টি আলমারি ভেঙে নিয়ে যায় গুরুত্বপূর্ণ জিনিসপত্র এবং প্রায় 25,000 টাকার নগদ অর্থ। সোমবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন বিদ্যালয়ের teachers in charge ivy লতা দেববর্মা। তিনি সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে ঘটনার বর্ণনা দেন। তার কথায়, এটি শুধুমাত্র চুরির ঘটনা নয়, বিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থার উপরও বড়সড় প্রশ্ন তুলে দিয়েছে। ঘটনার খবর পেয়ে police ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এদিকে এই চুরিকাণ্ডে এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে উদ্বেগ ও ক্ষোভ। প্রশাসনের তরফে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
রাম ঠাকুর পাঠশালা গার্লস এইচএস স্কুলের আমি teacher in charge. তো আমরা শনিবার দিন 3টা নাগাদ স্কুল তো তালা দিয়ে চলে গেলাম। তারপর রোববার দিন বন্ধ। সোমবার দিন সকালবেলা আমাদের যে মর্নিংয়ের teacher in charge, উনি স্কুলে এসে দেখলো যে স্কুলে তালাগুলি ভাঙ্গা। তো উনি প্রথমে আমাকে এবং টিচারদেরকে কিছু কিছু ইনফর্ম করলো, তারপর police জানানো হলো। তো পুলিশে বড়বাবু আসলেন এবং স্পেশাল ব্রাঞ্চের থেকেও আসলেন, ওরা ইনভেস্টিগেশন করে গেছেন।
কি কি স্কুলে নিয়েছে?
স্কুলে এখনও আমরা পুরোটা দেখতে পাইনি, কাগজপত্র দেখছি ভালো করে কোনটা কি নিয়ে গেছে। তবে সিসিটিভি পুরো তারগুলি ছিঁড়ে সেটিং নিয়ে চলে গেছে, সেই জন্য আমরা ডিভিআর নিয়ে চলে গেছে, সেই জন্য আমরা আর বুঝতে পারতেছি না কিভাবে হলো ঘটনাটা। আর কিছু টাকা আমার আলমারিতে থাকে, মানে ছিল আর কি, ওইটা নিয়ে চলে গেছে। এর মধ্যে
মানে কারোর প্রতি কি কোনো সন্দেহ কিছু?
না, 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 কারোর প্রতি আমার তো, আমরা স্কুলের স্টাফরা আমরা একদম পরিবার, এখানে এরকম তো মানে সন্দেহই নাই। বাইরের পাবলিক সম্পর্কে তো সন্দেহ বুঝতে পারছি না আমরা কি করব।
মানে কোন দিকে ঢুকেছে, কোন দিকে প্রবেশ করেছে, কিছু পাওয়া গেছে?
সেটা police মানে ইনভেস্টিগেশন আছে, আমি এটা বুঝতে পারতেছি না কি।